চলে এলাম আরও একটা নতুন মাছের ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা এসেছি নৈহাটি, নৈহাটি রাজেন্দ্রপুর চারা মাছের বাজার। পুরো বাজার ঘুরবো ও সমস্ত রকম মাছ দেখবো আর সমস্ত রকম মাছের দাম বলবো। সঙ্গে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু প্রথমে হাটে ঢুকতেই সামনে পড়ে গেল ব্ল্যাক কাপ। এই মাছগুলো কিন্তু পাঁচ ইঞ্চি সাইজের। তো এই মাছগুলো পনেরো টাকা পিস বলছিল। আর প্রতিদিন কিন্তু মাছের দাম একরকম থাকে না, মাছের দাম কোনো একদিন বেশি থাকে আবার কোনো একদিন কমও থাকে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম গ্লাস কার্পের কাছে। তো এইগুলোও কিন্তু আঠেরো টাকা পিস বলছিল। আর এখানে কিন্তু আমরা একটু দামাদামি করে নিলাম, প্রথমে কুড়ি টাকা বলছিল, তারপরে আঠেরো টাকায় আমরা ঠিক করে নিলাম। তো এখান থেকে কিন্তু আমরা কুড়ি পিস মতো গ্লাস কাপ নিয়ে এসেছি। এই যে এই অক্সিজেন প্যাকিং করেই কিন্তু আমরা মাছগুলো এনেছি। এখানে কিন্তু কুড়ি পিস মাছ আমরা এখানে বেছে নিয়েছি। তো বড় বড় সাইজের মাছই কিন্তু আমাদের দিয়েছে, আমরা যেটা বলেছি সেটাই কিন্তু দিয়েছে। এখানে কিন্তু ক্যারি ব্যাগে আমরা ঢুকিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু অক্সিজেন প্যাকিং করে নেব। তারপরে কিন্তু চলে আসলাম অন্য সাইডে। তো এই সাইডে কিন্তু আছে সব দেশি মাছ, শিঙি মাছ থেকে শুরু করে মাগুর মাছ থেকে শুরু করে কই মাছ কিন্তু এই সাইডেই সব থাকে। আর এখানে কিন্তু সব শিঙি মাছ ছিল, দেশি শিঙি মাছ, এইরকমভাবে সব উপরে গামলায় করে সব রেখে দিয়েছিল। তো এই মাছগুলো কিন্তু নব্বই পয়সা থেকে শুরু করে সাড়ে তিন টাকা পর্যন্ত পিস হিসেবে বিক্রি হয়, আর সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা কেজি হিসেবেও বিক্রি হয়। আর এখানে কিন্তু এই যে মাছ বাছাই চলছিল। আর তারপরে কিন্তু আমরা দেখতে পেলাম হাইব্রিড কই, ভিয়েতনামি কই, দু রকমই কিন্তু ছিল। এই যে হাইব্রিড কই এটা, তো এটা কিন্তু ষাট পয়সা পিস। আর তারপরে এগুলো হচ্ছে ভিয়েতনামি কই, এগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হচ্ছিল, এগুলো কিন্তু সাড়ে চারশো টাকা কেজি। আর এছাড়াও কিন্তু এখানে ছিল দেশি মাগুর মাছ। তো দেশি মাগুর মাছ এগুলো কিন্তু বেশ ভালোই সাইজ, তো বড় সাইজের দেশি মাগুর, তো এগুলো কিন্তু সাড়ে তিন টাকা পিস বলছিল।
তো কত নিবি ঠিক করে বল, এ মাঝে সাইজ ছোট। ঠিক করে বল, দু হাজার নেবো। বল, এ মাঝে সাইজ ছোট, আমি আগে যা নিয়েছি তাছাড়া অনেক ছোট।
আর এখানে কিন্তু নিচেই সব আছে দেশি মাগুর মাছ আর দেশি শিঙি মাছ। তো দেশি মাগুর মাছগুলো ছোটোগুলো তিন টাকা পিস, আর একটু বড় সাইজগুলো সাড়ে তিন টাকা পিস। আর দেশি শিঙি মাছগুলো ওগুলো এক টাকা থেকে শুরু করে আড়াই টাকা তিন টাকা পর্যন্ত পিস আছে। তো এই মাছগুলো কিন্তু কেজি হিসেবেও বিক্রি হয়। আর এই দিন কিন্তু হাটে আসতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, আমরা কিন্তু বাড়ি থেকেই গেছি। এদিন তিনটের সময় বেরিয়েছিলাম, আমরা পাঁচটা নাগাদ কিন্তু পৌঁছে গেছিলাম। বেশিরভাগ মাছ কিন্তু এই দিন বিক্রি হয়ে গেছিলো, আমরা কিন্তু মনোপিয়া মাছটা এই দিন পাইনি। তো এখানে কিন্তু পাঙাশ মাছ বাছাই হচ্ছে। তো এই পাঙাশ মাছগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি হয়েছে। আর আগের ভিডিও যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিও দেখবে, আগের ভিডিও কিন্তু প্রচুর পাঙাশ মাছ এখানে ছিল। আজকে যেতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্যই কিন্তু পাঙাশ মাছ সব প্রায় বিক্রি হয়ে গেছে। দুই তিন জায়গাতেই মেন পাঙাশ মাছ ছিল।
আর এই পাঙাশ মাছগুলো কিন্তু তিনশো লাইনের পাঙাশ মাছ, তো এগুলো কিন্তু আড়াইশো টাকা কেজি। আর এখানে কিন্তু তিনশো লাইন থেকে শুরু করে একদম একশো লাইন পর্যন্ত, এবার তার থেকেও বড় পাঙাশ মাছ কিন্তু আছে। তো এই পাঙাশ মাছগুলো কিন্তু খুবই ভালো সাইজের একটা পাঙাশ মাছ। আর কিছু পাঙাশ মাছ কিন্তু পিস হিসেবেও বিক্রি হয়, আড়াই টাকা, তিন টাকা, চার টাকা পিস হিসেবেও কিন্তু বিক্রি হয়। আর পাঙাশ মাছের সাইজের উপরেও কিন্তু পাঙাশ মাছের দাম নির্ভর করে। এখানে কিন্তু পরপর সব ছোট থেকে বড় সাইজের পাঙাশ মাছ ছিল। আর যত ছোট সাইজ হবে তত কিন্তু মাছের দাম বেশি হবে, আর যত মাছের সাইজ বড় হবে তত কিন্তু মাছের দাম কম হবে। আর এদিন কিন্তু সব থেকে সস্তা যে মাছ ছিল সেগুলো কিন্তু এই বাটা মাছ। তো বাটা মাছের দাম কিন্তু আগে কখনো আমি এত কম পাইনি। তো এখানে কিন্তু একশো চল্লিশ টাকা দেড়শো টাকা কেজি হিসেবে বাটা বিক্রি হচ্ছিল এই দিন। তো এখানে কিন্তু এই দাদা দেড়শো টাকা কেজি হিসেবে কিন্তু দু কেজি বাটা মাছ নিয়ে নিল।
এবছর মাছের বাজার কমই আছে। একশো চল্লিশ টাকা বাটা মানে বাটা সস্তা।
সাড়ে তিনশো। অল্প মাছ আছে, তিন কিলো মতন। বলো তুমি এবার।
এ কি এই বছরের?
এগুলো কিন্তু চিতল মাছ। তো এই চিতল মাছগুলো কিন্তু সবসময় পিস হিসেবে বিক্রি হয়। তো এই চিতল মাছগুলো কিন্তু ন টাকা থেকে শুরু করে কুড়ি টাকা পঁচিশ টাকা পিসও আছে। এখানে কিন্তু এগুলো কাতলা, তো এই কাতলাগুলো কিন্তু কেজিতে দেড়শো পিস মতো হবে। তো এখানে কিন্তু এই কাতলাগুলো চারশো টাকা কেজি বলছিল। তো এখান থেকে কিন্তু এই দাদার কাছ থেকে আমরা দু কেজি মতো কাতলা মাছ কিন্তু নিয়ে এসেছি। তো এখানে কিন্তু এই যে আমরা প্যাকেট নিয়ে এসেছিলাম, তো সেই প্যাকেটে কিন্তু এখান থেকে জল ভর্তি করে দিল। আর দু কেজি মাছ কিন্তু এনারা মেপে দিলেন। আর তারপরে কিন্তু আমরা অক্সিজেন প্যাকিং করে মাছটা কিন্তু বাড়ি নিয়ে এসেছি। এই যে মাপা হচ্ছে।
টাইগার হবে, সাইফোন হবে, আঙুর হবে। কি মাছ লাগবে দাদা? ওটা আঙুর খাওয়া আছে না?
আমেরিকান খুঁজছি তো। হ্যাঁ,
আঙুর কাপ, আঙুর কাপ ওই যে
আমুর কাপ এগুলো কত বড় বড় হয়,
তিন কিলো সাড়ে তিন কিলো হবে বছরে।
আগে কোনোদিন কিন্তু দেখিনি এই মাছগুলো।
আমেরিকানি, এটা ভুঁড়ি হবে না, এই একই মাছ, ওটার ভুঁড়িটা হবে না, ওটা লম্বা হবে, আমেরিকান একটু বেটে হবে, এই ব্যাপার।
হ্যাঁ।
ইনি যে মাছের নামগুলো বললেন সমস্তই কিন্তু এই যে আমেরিকান মাছের এক একটা প্রজাতি। তো এই নিচে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমুর কাপ। আমি কিন্তু আগে কখনো দেখিনি। আগে একদিন কিন্তু কেউ একজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছিল এই আমুর কাপ সম্পর্কে। তো এই আমুর কাপগুলো কিন্তু ছশো টাকা কেজি বলছিল। আর এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই হাইব্রিড মাগুর। তো এই হাইব্রিড মাগুরের দাম কিন্তু সবসময় প্রায় কমই থাকে। তো এই মাছগুলো কিন্তু একশো তিরিশ টাকা কেজি। এগুলো সিলভার কার্প, তো এই মাছগুলোর দামও কম, এগুলো একশো টাকা কেজি।
তারপরে কিন্তু আবারও আমরা ব্ল্যাক কার্পের কাছে চলে আসলাম। তো ব্ল্যাক কার্প কিন্তু আমাদের নিতে হবে, সেই জন্যই কিন্তু আমরা ব্ল্যাক কার্প বাছাই করছিলাম। তো এই মাছগুলো কিন্তু একটু বড় আছে, সেই জন্য এগুলোর দাম বেশি। আর এই মাছগুলো কিন্তু একটু ছোট, তো এই মাছগুলো কিন্তু কুড়ি টাকা পিস, আর বড়গুলো কিন্তু তিরিশ টাকা পিস। আর এইগুলো কিন্তু আরেকটু ছোট, তো এগুলো কিন্তু পনেরো টাকা পিস। তো এখানে কিন্তু ব্ল্যাক কার্প যত বড় হবে মাছের দামটা কিন্তু ততটাই বেশি হবে। আর এখানে ব্ল্যাক কার্পগুলো কিন্তু আট টাকা ন টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পিস হিসেবেও পাওয়া যায়। আর এখানে কিন্তু আমরা খুঁজছিলাম ওই কেজিতে দশটা পনেরোটা হবে এরকম ব্ল্যাক কাপ, কিন্তু আমরা কিন্তু ওরকম ব্ল্যাক কাপ পাইনি। আর এগুলো কিন্তু সেই চিতল মাছ, তো এগুলো কিন্তু ন টাকা পিস। আর চিতল মাছ কিন্তু এখানে দুজন বাছাই করছে। তো এই চিতল মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই হাঁড়িতে যে মাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই চিতল মাছ, এগুলো ন টাকা পিস, তার থেকে একটু বড় সাইজ এগুলো কিন্তু পনেরো টাকা পিস। আর যত বড় সাইজ তত কিন্তু মাছের দাম এখানে বেশি। আর একটা বড় সাইজের চিতল ছিল, ওগুলো কিন্তু আড়াইশো টাকা পিস। আর তারপরে কিন্তু আমরা মিডিয়াম সাইজের একটা ব্ল্যাক কাপ বেছে নিলাম। তো এই মিডিয়াম সাইজের ব্ল্যাক কাপটা কিন্তু আমাদের কুড়ি টাকা পিস বলছিল। তো আমরা কিছু দামাদামি করে নিলাম, নেওয়ার পরে কিন্তু আমাদের উনিশ টাকা করে ব্ল্যাক কাপগুলো ঠিক হলো। তারপরে কিন্তু আমরা এখান থেকে কুড়ি পিস ব্ল্যাক কাপ আমাদের ওই ক্যারি ব্যাগের ভিতরে পুরে নিলাম।
পরিষ্কার জল। ছেঁকে মাছগুলো
তারপরে কিন্তু আমরা মাছের প্যাকেট নিয়ে চলে আসলাম অক্সিজেন প্যাকিং যেখান থেকে হবে সেখানে। তো এই দেখো আমাদের ব্ল্যাক কাপ আর গ্লাস কাপ কিন্তু একসাথে রয়েছে। আর তারপরে কিন্তু প্যাকেটের ভিতরে হালকা করে একটু জল দিয়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু তার সঙ্গে কিন্তু আরও একটা প্যাকেট দেওয়া হলো, ডবল প্রোটেকশান দেওয়া হচ্ছে এখানে। দুটো প্যাকেট কিন্তু দিয়ে আমরা একটা ব্যাগ নিয়ে গেছিলাম, তো ব্যাগের ভিতরে দেওয়া হলো। তারপরে কিন্তু অক্সিজেন সিলিন্ডারের একটা পাইপের মুখ সেই ক্যারি ব্যাগের ভিতরে ঢুকিয়ে ভালো করে কষে কিন্তু হাত দিয়ে ধরে নিল। আর চেপে হাওয়া কিন্তু যেটুকু ছিল সেটুকু কিন্তু বের করে দেওয়া হলো। তারপরে কিন্তু মুড়িয়ে দিল একটু, তারপরে কিন্তু অক্সিজেনটা ছেড়ে দিল। আর প্যাকেটটা কিন্তু ফুলে গেল। তারপরে কিন্তু পুরো বেঁধে দেওয়া হলো দড়ি দিয়ে। আর এই অক্সিজেন প্যাকিংয়ে কিন্তু মাছ খুবই ভালো থাকে। আমাদের কিন্তু কাতলা মাছগুলো একটু মোড়া মোড়া ভাব হয়ে গেছিলো, যেই কিন্তু আমরা অক্সিজেনে দিয়েছি মাছগুলো কিন্তু আবার ভালোভাবে বেঁচে উঠেছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর আমাদের বাড়ি কিন্তু এই নৈহাটির থেকে পঁচাত্তর কিলোমিটার। আমাদের কিন্তু আমরা স্কুটিতে করে গেছিলাম, আমাদের কিন্তু দু ঘন্টার বেশি টাইম লেগেছে। তো আমাদের কিন্তু মাছগুলো খুবই ভালো ছিল, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হয়নি। তারপরে কিন্তু আমরা আবারও চলে গেলাম, যাওয়ার পরে দেখি খুবই ভালো সাইজে কিন্তু জাপানি পুঁটি এখানে রয়েছে। তো এই জাপানি পুঁটি দেখে কিন্তু আমাদের ভালো লেগে গেছিলো, সেই জন্যেই কিন্তু আমরা অল্প পরিমাণ কিছু জাপানি পুঁটি এখান থেকে নিয়ে এসেছি। তো এখান থেকে কিন্তু আমরা দু কেজি মতো জাপানি পুঁটি নিয়েছি। তো এখানে কিন্তু জাপানি পুঁটির দামটা একটু বেশি নিয়েছে আমাদের, দুশো আশি টাকা করে কেজি পড়ে গেছে জাপানি পুঁটি আমাদের। তো এখান থেকে দু কেজি জাপানি পুঁটি আমরা নিয়েছি। এই যে আমাদের ক্যারি ব্যাগে কিন্তু জাপানি পুঁটি দিয়ে দিল, দেওয়ার পরে এইভাবে কিন্তু ঝাঁকিয়ে দিল। এটা কেন দিল আমি সঠিক জানি না, হয়তো অক্সিজেনের জন্যে কিন্তু ঝাঁকিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমাদের সাথে আরও একজন কিন্তু আরও দু কেজি জাপানি পুঁটি নিয়ে নিয়েছে।
আর তারপরে কিন্তু আমরা এখান থেকে টাকা ক্লিয়ার করলাম, পেমেন্ট ক্লিয়ার করলাম। করার পরে আবারও চলে আসলাম অক্সিজেন প্যাকিংয়ের ওখানে। আবারও কিন্তু দুটো করে ক্যারি ব্যাগ এখানে দেওয়া হলো। তারপরে কিন্তু আবারও আমরা যে বড় ব্যাগ নিয়ে এসেছিলাম সেই ব্যাগের ভিতরে কিন্তু মাছটাকে ঢুকিয়ে দেওয়া হলো। আর তারপরে কিন্তু আবারও সেম প্রসেস, তো সেম প্রসেসে আবার ও অক্সিজেনের পাইপটা এই ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিয়ে অক্সিজেন ফিল করে দেওয়া হলো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।